আপনি চিন্তাও করতে পারবেন না আজকে আপনার একটা শেয়ারের কারণে আপনার আমল নামায় কত নেকি যুক্ত হবে। কেননা লক্ষ লক্ষ মুসলিম ভাই বোন এ সকল দোয়া পাঠ করবে। ফলো করে দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ। এই দোয়াটি পাঠ করে আপনার সন্তানের মাথায় ফু দিন, আল্লাহ তাআলা আপনার সন্তানকে কাছের মানুষের বদনজর থেকে হেফাজতে রাখবে। সওয়াবের নিয়তে শেয়ার করে দিবেন, ফলো করে দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ। এশারের নামাজের পর এই একটি দোয়া মাত্র একবার পাঠ করুন, আল্লাহ তাআলা আপনার সকল প্রয়োজন পূরণ করে দিবেন। সুবহানাল্লাহ। সওয়াবের নিয়তে শেয়ার করে দিবেন, ফলো করে দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ। সকাল সন্ধ্যা এই একটি দোয়া পাঠ করুন, আপনার দুশ্মন আপনার চোখের সামনে পরাজিত হবে ইনশাআল্লাহ। সওয়াবের নিয়তে শেয়ার করে দিবেন, ফলো করে দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ।
ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম ইয়া বাসিতু।
একবার চিন্তা করে দেখুন আপনার একটা শেয়ারের কারণে কত লোক আজকে তওবা পাঠ করবে, এতে আপনার আমল নামায় কত নেকি যুক্ত হবে। অবশ্যই ফলো করে দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ। ঘুম থেকে ওঠার পর এই একটি দোয়া পাঠ করুন, যা চাইবেন আল্লাহ তাআলা তাই কবুল করে নিবে। সুবহানাল্লাহ। অবশ্যই সওয়াবের নিয়ত করে শেয়ার করুন, ফলো করে দিয়ে পাশে থাকবেন। ইন টানা সাত দিন আল্লাহ তাআলার গুণবাচক নামটি ফজরের নামাজের পর পাঠ করুন, আপনার রুজি রোজগার বৃদ্ধি পাবে ইনশাআল্লাহ। সওয়াবের নিয়তে শেয়ার করে দিবেন, ফলো করে দিয়ে পাশে থাকবেন।
ইয়া ফাত্তাহু ইয়া আলিমু ইয়া কাবিদু।
ইয়া মুমিনু ইয়া মুহাইমিনু ইয়া আজিজ। বড় বড় রোগ থেকে হেফাজতে থাকতে প্রতিদিন এই দোয়াটা পাঠ করবেন। সোয়াবের নিয়ত করে অবশ্যই একটা শেয়ার করবেন, এতে লক্ষ লক্ষ মুসলিম ভাই বোন জানবে আপনার আমল নামায় অসংখ্য নেকি যুক্ত হবে। ফলো করে দিয়ে পাশে থাকবেন। বিসমিল্লাহ। ঘুমানোর আগে অবশ্যই একুশ বার পাঠ করবেন, দাওয়াতের নিয়ত করে শেয়ার করবেন, ফলো করে দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ। গুরুত্বপূর্ণ একটি হাদিস নিজে জানুন, শেয়ার করে অন্যকে জানার সুযোগ করে দিন। আরও জানতে ফলো করে দিয়ে পাশে থাকুন। যে ব্যক্তি আল্লাহ তাআলার গুণবাচক নামটি মাত্র তেত্রিশ বার পাঠ করবে, আল্লাহ তাআলা তাকে সকল প্রকার বিপদ আপদ বালা মুসিবত থেকে হেফাজতে রাখবে। সুবহানাল্লাহ। সওয়াবের নিয়তে শেয়ার করে দিবেন, ফলো করে দিয়ে পাশে থাকবেন। নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের গুরুত্বপূর্ণ একটি হাদিস সওয়াবের নিয়ত করে শেয়ার করবেন, এতে লক্ষ লক্ষ মুসলিম ভাই বোন জানবে, আপনার অনেক সওয়াব হবে। ফলো করে দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের গুরুত্বপূর্ণ একটি হাদিস একটা শেয়ার করবেন, এতে লক্ষ লক্ষ মুসলিম ভাই বোন জানবে, আপনার আমল নামায় অসংখ্য নেকি যুক্ত হবে। ফলো করে দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ। অবশ্যই একবার নিজে পাঠ করবেন ইনশাআল্লাহ, একটা শেয়ার করবেন, এতে লক্ষ লক্ষ মুসলিম ভাই বোন পাঠ করবে, আপনার আমল নামায় অগণিত নেকি যুক্ত হবে। ফলো করে দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ। কেউ আমিন না লিখে যাবেন না। হে আল্লাহ, আপনার এত সুন্দর সুন্দর নামের উসিলায় আমাদের জীবনের সকল গুনাহ দয়া করে মায়া করে ক্ষমা করে দিন, আমিন। সওয়াবের নিয়তে শেয়ার করে দিবেন, ফলো করে দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ।
যে কোনো কাজে সফল হওয়ার দোয়া অবশ্যই সওয়াবের নিয়ত করে শেয়ার করবেন, এতে লক্ষ লক্ষ মুসলিম ভাই বোন জানবে, আমল করবে, আপনার আমল নামায় অগণিত নেকি যুক্ত হবে। ফলো করে দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ। কার স্ত্রী ও সন্তান লাভের দোয়া অবশ্যই নিজে শিখবেন, শেয়ার করে আপনার অপর মুসলিম ভাইকে শেখার সুযোগ করে দিবেন, এতে আপনার অনেক সওয়াব হবে। ফলো করে দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ। ইয়া রহমানু ইয়া বাতিনু ইয়া কুদ্দুস। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে চারটি জিকির বেশি বেশি করতে বলেছেন, সওয়াবের নিয়ত করে শেয়ার করবেন, ফলো করে দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ। যদি কোনো ব্যক্তি আল্লাহ তাআলার গুণবাচক নাম চারটি দিনের যে কোনো সময় পাঠ করে দোয়া করে, আল্লাহ তাআলা তার দোয়া কবুল করবেন এবং তার মনের সকল ইচ্ছা পূরণ করে দিবেন। সুবহানাল্লাহ। সওয়াবের নিয়তে শেয়ার করে দিবেন, ফলো করে দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের গুরুত্বপূর্ণ একটি হাদিস শেয়ার করে সবাইকে জানার সুযোগ করে দিবেন, ফলো করে দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কেউ যদি ফজরের পরে তিনবার এবং এশারের পরে তিনবার পাঠ করে, আল্লাহ তাআলা তার সাগরের ফেনা পরিমাণ গুনাহ মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। অবশ্যই সওয়াবের নিয়তে শেয়ার করবেন, ফলো করে দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ। যাদের স্মৃতিশক্তি কম তারা নিয়মিত এই দোয়াটি পাঠ করুন, আপনার স্মৃতিশক্তি বৃদ্ধি পাবে ইনশাআল্লাহ। অবশ্যই সওয়াবের নিয়তে শেয়ার করে দিবেন, ফলো করে দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ। থেকে মুক্তি পেতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে দোয়া পাঠ করতে বলেছেন নিজে শিখবেন, শেয়ার করে অপর মুসলিম ভাইকে শেখার সুযোগ করে দিবেন, এটা আপনার অনেক সওয়াব হবে। ফলো করে দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ। জোহরের নামাজের পর আল্লাহ তাআলার গুণবাচক নামটি একশতবার পাঠ করুন, ফজিলত নিচে লেখা আছে। অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন, ফলো করে দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ। আলিফ লাম মিম লা ইলাহা ইল্লাহ ওয়াল হাইয়ুল কাইয়্যুম। আল কাদিরু অথবা ইয়া কাদিরু, যে কোনো কঠিন কাজের সম্মুখীন হলে মনে মনে একচল্লিশ বার পাঠ করুন, আল্লাহ তাআলা আপনার ওই কাজ সহজ করে দিবেন ইনশাআল্লাহ। সওয়াবের নিয়তে শেয়ার করবেন, ফলো করে দিয়ে পাশে থাকবেন। ঘরে প্রবেশ করে একটি দোয়া পাঠ করুন, আপনার ঘর থেকে বিপদ আপদ বালা মুসিবত দূর হবে ইনশাআল্লাহ। সওয়াবের নিয়তে শেয়ার করে দিবেন, ফলো করে দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ। ঘুম থেকে ওঠার পর যে দোয়া পাঠ করবেন অবশ্যই সওয়াবের নিয়ত করে শেয়ার করবেন, এতে লক্ষ লক্ষ মুসলিম ভাই বোন জানবে, আমল করবে, তা আপনার অনেক সওয়াব হবে। ফলো করে দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহুল মালিকুল হাক্কুল মুবিন।
অবশ্যই নিজে একবার পাঠ করবেন, একটা শেয়ার করবেন, এতে লক্ষ লক্ষ মুসলিম ভাই বোন তওবা পাঠ করবে, তা আপনার আমল নামায় অগণিত নেকি যুক্ত হবে। ফলো করে দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ। ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম বি রাহমাতিকা আস্তাগিস। অবশ্যই নিজে একবার পাঠ করুন, ভালো লাগলে সওয়াবের নিয়ত করে একটা শেয়ার করুন, ফলো করে দিয়ে পাশে থাকুন। কেউ আমিন না লিখে যাবেন না। হে আল্লাহ, আপনার এত সুন্দর সুন্দর নামের উসিলা আমাদের জীবনের সকল গুনাহ দয়া করে মায়া করে ক্ষমা করে দিন, আমিন। সওয়াবের নিয়তে শেয়ার করে দিবেন, ফলো করে দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ।